তো কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং আপনাদের দয়া আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকের ভিডিওটা আবারও জোন পুশের হতে চলেছে। অনেক দিন জোন পুশের ভিডিও দিতে পারি না, নতুন আপডেট নিছে, এই কারণে মনে একটু কুড় করে দিয়ে উঠলো যে একটা জোন পুশ দেওয়ার। তো চলে আসছি নেটের প্লেয়ার নিয়ে, ধরু ওয়ার্ল্ডের প্লেয়ার নিয়ে। তো কেমন লাগে চলুন দেখা যাক। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সবার কাছে। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের কাছে অবশ্যই অবশ্যই। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলেন ভাইরা শুরু করা যাক বেশি কথা না বলে। এখানে আমি চলে আসছি গাড়ি নিয়ে, গাড়ি নিয়েছি জোন পুশ দিব যেহেতু গাড়ি ক্যারেক্টার তো অবশ্যই অবশ্যই দেওয়া লাগবে। আর এখানে মানে আমাদের ড্রাইভিংটা একটু সমস্যা ছিল ফোনের কারণেই, ম্যানেজ করে নিয়েন ভাই, কোনো ই না। এখান থেকে এই টোকেনটাও নিয়ে আশেপাশে এনিমি টেনিমি নাই তো, আর এনিমি থাকলে আমি শুধু যাই এনিমির হাতে মরি ভাই, হাত পা সাইডে দিয়ে মানে এনিমির সামনে যাই মরি। জোন পুশ দিতে আসলেই রাশ করে করে খেলা অভ্যাস হয়ে গেছে তো, এই কারণে এনিমি দেখলে মনে করেন যে হাত কুড়কুড়ায়। হ্যাঁ, রিভাইভ মানে রিভাইভ না, কিল করার জন্যে পারি না পারি না, এই জন্যই তো জোন পুশ দিই। থাক, কে কইছে আমি পারি না? আমি কি বট নাকি? আমি কি ধর আমি নোবড়া। তো চলেন এখান থেকে এগুলো টোকেন নিয়ে, ও টিমমেট একশোটা এক্সছিলাম মরছিল, তারা আবার রিভাইভ দিয়ে এনেছে, কোনো ব্যাপার না। জোন পুশার is here. সাবাস, কি ড্রাইভিং আমার, গেরিনাবাদ থেকে লাইসেন্স প্রাপ্ত তো এই কারণে আমার ড্রাইভিংটা এত সুন্দর। তবে রিয়েল লাইফে আমি কিন্তু গাড়ি মাড়ি চালাতে পারিনি, এই গেমেই যাইটা এইটাই। আমাদের দুইজনের দেশে বইরে, এই দুইজনের আগে রিভাইভ দিব, রিভাইভ দিয়ে তারপর বক্স মক্স খুব খুইলে বা আবার এই গাড়ির কি স্কিল, এই দুটো রিভাইভ দেওয়া শেষ। আর এবারে এখান থেকে নামে এখান থেকে টোকেন আছে কত, 900। 900 টোকেনে কয়টা মেডিকেট উঠবে? মেডিকেটও তো বেশি উঠবে না। আর এই ম্যাচটা যেহেতু মানে হাইলাইটস, তো হাইলাইটসটি করছি, কারণ কি জানি না, এমনি ভিডিও অনেক দিন বড় ভিডিও ছাড়া হয়নি। কিরে গাড়ি হয় না কেন, ওপেন হয় না কেন? এটা গাড়ি কি সরানো লাগবে নাকি? আচ্ছা গাড়িটা সরানো লাগবে কি?
হচ্ছে না ভাই, গাড়িটা মনে হয় সরানো লাগবে।
I built a king's sword.
আচ্ছা গাড়িটা সরাই দেখি এবার দেখি। ও আচ্ছা আচ্ছা, কিং জোন নিয়ে নিছি, তার থেকে 1-2 প্লাস পাইবো এক্সট্রা। আরও যদি একটা দুইটারে ধরে ঠাপ দিতে পারে তাহলে তো কথাই নাই। তো ভিডিওটা যদি কেমন হচ্ছে, ভয়েসে কোনো সমস্যা হচ্ছে কিনা, কোনো কিছুতে কোনো সমস্যা হলে কমেন্ট করে প্লিজ জানাবেন। আর কেমন ধরনের ভিডিও চান আপনারা কমেন্ট করে বলবেন অবশ্যই অবশ্যই। তো চলেন শেষ পর্যন্ত এখান থেকে আবার ব্যাক যেতে হবে। ব্যাক যেয়ে মানে দ্রুত সেফ জোনে ঢোকা লাগবে। এইচপি অবশ্য অনেক করে কাট, বেশি মেডিকেটও ছিল না আমার কাছে, এই কারণে এই ম্যাচটাতে জোন পোস্ট দিতে এসে ভালো কথা, কিন্তু মেডিকেটের অভাবে মানে শেষ পর্যন্ত ভালোভাবে সার্ভাইভ করতে পারে নাই।
Need money for items.
সার্ভাইভ করতে পারে নাই কি ম্যাচটা বুইয়া উঠছিল জোন পুশ দিয়েই, অনেক কষ্ট হয়ে গেছিলো এই আর কি। তবে ম্যাচটা বুইয়া নিছিলাম, আমি জানেন তো বুইয়া বুইয়া ভিডিও ছাড়া যায়, আমি ভুল করে একটা বুইয়া মেরে নিয়ে ফেলাই, সেই ভিডিওটা শুধু ছাড়ি। আচ্ছা চলো, এখানে একটা টিম আরে শালা গাড়ি এসে মারি রে, কি নিতে এসে কি মামা রাখায়।
Heading to supply point.
আরে দেশে রে বইরে আমার এখন এদের থেকে আবার রিভাইভ নিতে হবে ভাই রে ভাই। দুইটাই দেখতেছি এখানে, একজনের কাছে 600, একজনের কাছে 400।
Sorry.
এই তো মনে হচ্ছে দুইজনের কাছে টোকেন হয়ে গেছে। দুইজন যায় এবার দুইজন যে কানে চড় মেরে ধর কান ধরে টাইনে নামাবে আর কি।
Enemy spotted.
এখানে এনিমি ছিল, এদের সামনে কি এনিমির হাতে মায়ের অবশ্য খাবে না, রিভাইভ দিয়ে দেবে, সমস্যা নেই।
Stay here. Help me up.
জানি তো আমার টিমমেটরা সবাই ওয়াও, এই তো আমার নামাই দিছে। দেখছো ভাই, দেখছে ম্যাচে জোন প্রেশার আছে, মানে জানি তো আমি ভালোই ব্যাকআপ দিতে পারি, নিজের প্রশংসা নিজেই করি মাঝে মাঝে। সবাই তো জানি আমি এমনি ভালো গেম প্লে করি, ভালো গেম প্লে করি। তার জোর শুধু সত্যি কথা মেরে যায় মুখ দিয়ে মুখ দিয়ে। কি করবো ভাই বলেন, নিজের প্রশংসা মাঝে মাঝে নিজেই করতে হয়, তাছাড়া কোনো এখানে এনিমি আছে কি স্কিল কি আমার এত স্কিল নিয়ে বিটুকে আমার কাছে এসে হার মেনে যাবে।
Capturing the revival point.
মেডিকেট আছে, কি ভাবছো আমি কি বট? না না আমি নোবডা ভাই। এত দ্রুত MADMAN এফএফ ধরো হৃদয়ে মারবা এত সহজ। এখন একজনের রিভাইভ দিয়ে নি, ওর কি রিভাইভ টিভাইভ দিবে না নাকি? আচ্ছা চলো সমস্যা নেই, আমি তো আছি, আমি দেবো রিভাইভ। এখান থেকে একটু ড্রাইভিংয়ে সমস্যা হয় শুধু আমার না সবারই। যে আমি সুপার মেডিকেট একটা পাইয়ে গেছি, আরও কি একটা দুইটা পড়বে। এই শালার পুত আবার ইমোজি ঠাপায়, কি খারাপের ঘরের খারাপ, আল্লাহ স্কোয়াডের সবাই শেষ। আরে শালা রে, আরও একজন রে দিছি, আমার ইমোজি মারা না নিয়ে এবার সবাই লাস্টে দিব তোর রিভাইভ। চারা এখানে 500 টোকেন দেখে আসছিলাম, এই 500 টোকেন নিয়ে এই শালার ভিতরে রিভাইভ দিতে হবে। এই যে আবার চলো ব্যাগি যে ময়নাটাকে রিভাইভ দিয়ে আসি। চলো ভাই,
Need money for items.
টুকুস করে নামি গাড়িতে এইবার মরে গেছে।
Head there.
এই কিরে ভাই, এই এই কি, এই এই ভাই, এই ভাই, এই কি হইলো, এটা কি হইলো ভাই? গিলিস ভাই, এ কি ভাই এটা? আরে মোটর সাইকেল কনে যাচ্ছে নিজে নিজে? মোটর সাইকেল দাঁড়া, আমার থেকে চলে যাস নে।
I need equipment. I need equipment.
Motor cycle আমার কাছে জোন পোস্ট টোন পোস্ট দিতে হবে না, তুই পারিস না পারিস না জোন পোস্ট দিতে। মোটর সাইকেল আমার মানে শত্রুতা করতেছে। এখান থেকে এবার বক্সগুলো খুলি, সব টোকেনই নষ্ট করা শেষ। MP5 পাইছি আবারও ভাই রে ভাই, তোমাদের জন্য আমার মানে মেডিকেটও নাই বেশি, আর সব কটা ইনাল, আর মেডিকেটও বেশি বাইরে নি।
Heading to supply point.
এই বক্সটা নিয়ে যায় মেডিকেট যা ছিল এখানে সব মেডিকেটগুলো মারে, মেডিকেটও বেশি কাছে নেই। আরে ভালো এনিমি আবার জনে চলো, আবারও স্কোয়াডের সব কটা আছে, টোকেন আছে মাত্র 600। একজনের রিভাইভ দিলে তো হইব না, দিলে দিতে হবে সবারই। চলো দেখি ফ্রি রিভাইভ হয় কি না। আর তাহলে 600 টোকেন দিয়ে ইনহেলার নেওয়া যাবে।
Need money for items.
হ্যাঁ ফ্রি Revive হচ্ছে, তাহলে 600 টোকেন দিয়ে 6টা ইনহেলার। গাড়ি কোথায়? গাড়িতে ওঠো আবার। এই 6টা ইনহেলার দিয়েই কি রিভাইভটা দিতে পারবো আর ম্যাচকে আমরা বুয়া করতে পারবো? কমেন্ট করে জানাবা ভাই অবশ্যই অবশ্যই ম্যাচকে আমরা বুয়া করতে পেরেছিলাম কি না। যদি ম্যাচটা বুয়া করতে পারি তাহলে একটা সাবস্ক্রাইবার এবং একটা লাইক তো অবশ্যই অবশ্যই দিয়ে দেবা।
I need equipment.
আর বন্ধুদের কাছে যদি ম্যাচটা বুয়া করতে পারি বন্ধুদের কাছে শেয়ার দিয়ে দিবা অবশ্যই।
I need equipment.
চলো এমনি এখন অনেক ছোট জোন হয়ে গেছে, আমার কাছে মেডিকেটও বেশি নেই, জোনের ভিতরে বেশিক্ষণ থাকা যাবে না, জোনের ভিতরে থাকলেই গুয়া মারা খাইয়া যেতে হবে, সেই রকম টপ 10 হয়ে গেছে। আর এনিমি আছে কয়জন? 10 জন, মানে আমার বাদ দিয়ে 9 জন। 9 জন যেহেতু আছে সেহেতু তো ম্যাচটা বুইয়া হবে আমাদেরই। এদিকে এনিমি আছে, ওদিকে যাওয়া যাবে না। এইখানে পাথরটার নিচে একটু কভার নিতে হবে, ধাক্কা না খা, কারণ পিছনে জোন, জোনের থেকে কেউ এখন আসবে না, আমি ছাড়া ম্যাচের ভিতরে কেউ জোন প্রেশার নেই। এখানে কেউ কি আছে? আশেপাশে কেউ নেই, তাহলে একটুখানি ওয়েট করি। ওয়েট করলে হয় নামে ফাইট ফুইট করি, দেখি একটা দুটো এনিমি কমাতে পারি কিনা। তো এনিমি তো মারার দূরে থাকে, এনিমির গায়ে গুলি লাগাতে পারতেছি না। আর এনিমি আছে কয়টা? 8টা, 7টা এনিমি আছে আর। আরে সেটা রিভাইভ হয় না কে ভাই, এত দেরি লাগে কেন রিভাইভ হইতে? দ্রুত রিভাইভটা তো হয়ে যাও রে। আরে শালা এসপিএম অনেক পারতেছে, কিন্তু জানে না যে আমি ফ্রি রিভাইভ নিচ্ছি। এবং আমাদের আবারও সবাই টিমমেট নামে গেছে। এইচপির অবস্থা তো খারাপ আমার, এখন সবাই না মরলেই হইলো, বেঁচে থাকলেই হইলো। যদি ম্যাচটা বিয়ে করতে পারি অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন সবাই চ্যানেলটা, আর লাইক তো অবশ্যই অবশ্যই করে দেবেন। সামনে একটা এনিমি আছে, এটারে তো ঠাপাতে পারবো না, একটা গুলং মারে। ভাইরা যে যার মতো কভার নিয়ে কভার নিয়ে নাও। এনিমি কি ভাবতেছেন আমি টিমমেটের মারতেছি? না রে ভাই, ও সামনে এনিমি ছিল, এটারে ঘাপাচ্ছিলাম। এই পাশে একটা আমাদের দুইজন শেষ। ভাই রে ভাই, ম্যাচ আর দুইটা, ম্যাচটা কি বুইয়া করতে পারবো রে? এই স্পিড অবস্থাও তো খুব একটা ভালো না। সামনে একটা এইদিকে ফাইট করতে থাকুক, মানে ও আমার ব্যাকআপ দিচ্ছে, আমি ওর ব্যাকআপ দিচ্ছি। এয়ারড্রপ ফেলাইছে এখানে, আবার আমি ওর ব্যাকআপ দিই, একটু করে নিক। আবার কি কয় সেই সাথে মারছে, নাম মনে থাকে না সব কিছুর, মানে সব সময় আর কি। মেডিকেট লাগবে আমার, মেডিকেট দ্রুত যে মেডিকেট। এখানে একটা গুলো বার করে দিছিল না ধরে, এদের কাছ থেকে যে মেডিকেটটা লয়া লয়া গে এনেছে। হ্যাঁ মেডিকেট আছে। আরে বোম মারছে রে, আওয়াজ করছে। মেডিকেট মাইরে দ্রুত স্পিডটা ফুল করা লাগবে। ওরাও তো এগোচ্ছে, আর আমার টিমমেটের তো অবস্থা তো সিদ্ধ করে দিচ্ছে। 95 হেডশট, 95 একটা ডাউন, তার মানে তো অবস্থা খারাপ আছে ম্যাচ আমাদেরই। ম্যাচ তো ভাই বইয়া নিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু সাবস্ক্রাইব লাইক অবশ্যই অবশ্যই করে দিবেন। আর দুই একটা এনিমি আছে, আমরা দুজন মিলে একটা কি রে বেরো
Team Wipeout.
রে ভাই বাইরে রে, আর টিমমেটের ডাউন করে দিয়েছে ম্যাচটা বুইয়া। তো ভিডিওটা এই পর্যন্তই, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।